অনলাইনে জুয়ায় হেরে গিয়ে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন রাজিউর রহমান রাজু নামের এক যুবক। শনিবার ৪ এপ্রিল রাতে তার শয়নকক্ষ থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
Raju ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের পিতাইছড়ি গ্রামের পারলত আলীর ছেলে। রাজুর স্ত্রী মর্জিনা বেগম বলেন, গেল ৬ মাস ধরে রাজু অনলাইনে জুয়ায় আসক্ত ছিল। শনিবার সারাদিন ঘরে একা বসে অনলাইনে জুয়া খেলেছে। ৭০,০০০ টাকাও ছিল তার কাছে। এর আগে জুয়া খেলে ৬ মাসে ২০ লাখ টাকা হেরেছে। স্থানীয় বাজার থেকে মোবাইল ব্যাংকিংয়ে ব্যালেন্স ভরে ঘরেই জুয়া খেলত। তবে কোন সময় গলায় ফাঁস দিয়েছে পরিবারের কেউ দেখেনি। দীর্ঘ সময় ঘর থেকে বের না হওয়ায় সন্ধ্যায় ডাকাডাকি করি। ভেতর থেকে সাড়া না পেয়ে দরজা ভেঙে তার ঝুলন্ত মরদেহ পাই। রাজুর বাবা পার্লত আলী বলেন, ছেলে অনলাইনে জুয়া খেলে সব পুঁজি শেষ করেছে। কিছু ধার দেনা করেছিল, জমি বিক্রি করে শোধ করে দিয়েছি। শুনলাম শনিবারও অনেকগুলো টাকা হেরেছে। বাজার খরচের টাকাও ছিল না। আমি সারাদিন বাড়িতেই ছিলাম। টাকা চাইলে আমি দিতাম, কিন্তু দুটো সন্তান আর স্ত্রীকে রেখে গলায় ফাঁস দিল কেন? বালিয়াডাঙ্গি থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ কবির বলেন, এ ঘটনায় একটি অপমৃত্যু মামলা হয়েছে। মৃতের পরিবারের কারো অভিযোগ নেই।